আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আমি দেখুন মাছ নিয়েছি এখানে। এই মাছটাকে আমি এখন রান্না করব। এই এখানে তিনটে ছোট সাইজের বেগুন নিয়েছি, এই বেগুনটা দিয়ে এই মাছগুলো আমি রান্না করব। এই মাছটার নাম হলো খোকা ইলিশ মাছ। এখানে 500 গ্রাম মাছ আছে। এই মাছটা আজকে আমি ঝোল করব। তাই মাছটা ঝোল করতে কি কি লাগবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি সাদা ও কালো সর্ষা মিশাল করে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছু পোস্ত। এগুলো আমি এখন বেটে নিব। এখন আমার সর্ষা আর পোস্তগুলো বাটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো হলুদ দিয়ে মাখিয়ে নিব। এখন হলুদগুলো দিয়ে দিচ্ছি, তো দিয়ে দেবো লবণ। তো মাছগুলো এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তা দেখুন মাছগুলো সবগুলো আমি মাখিয়ে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। এটাকে এখন আমি ভেজে নিব। তো দেখুন কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। ততক্ষণ আমার কড়াইটা গরম হতে থাক। তা দেখুন কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এখন এর মধ্যে তেল দিয়ে দিব। তা মাছগুলো এখন ভেজে নেব, হালকা ভেজে নেব মাছগুলো। আপনারা তো ইলিশ মাছ অনেকেই খেয়েছেন, এই খোকা ইলিশ মাছটা একদিন বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তাই মাছগুলো পরে উল্টিয়ে দিব, এখন কেবল দিয়ে দিলাম। দেখুন মাছগুলো এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আমি এইভাবে আর যে বাকি মাছগুলো ভেজে নিব। দেখুন আমি বেগুনগুলো ভেজে নিয়েছি, মাছগুলো ভেজে নিয়েছি। তো চলুন এখন রান্না করব। তার তেলগুলো আমার গরমই আছে, আর এখানে আমি তেলও দিব না, এই তেলে আমি ফোড়ন দিয়ে দিলাম কালো জিরা, একটা শুকনা লঙ্কা আর জিরা দিয়েছি, গোটা জিরাটা এটা দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখুন আমি এখন এর মধ্যে পানিগুলো দিয়ে দিচ্ছি। এই ছোট গ্লাসের এক গ্লাস পানি নিয়েছি। তো এখন আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো, তো দিয়ে দেবো হলুদের গুঁড়ো, তো দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো লবণ আমি এখানে আরেকটু দিয়ে দিলাম। এখানে আমি কয়টা কাঁচামরিচ কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে 1 চামচ মরিচের গুঁড়ো নিয়েছি। এটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তো এখন দিয়ে দেবো এখানে আমি সর্ষে বাটা আর পোস্ত বাটা। সর্ষে আর পোস্তটা আমি একদম এখানে মিহি করে দিচ্ছি। এটা আমি ভালো করে একটু কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিব। পানিটা ফুটে উঠলে এর মধ্যে মাছগুলো আমি ছেড়ে দিব। তা দেখুন ঝোলটা ফুটে উঠেছে। তাই এর মধ্যে এখন একটা একটা করে মাছগুলো আমি দিয়ে দিব। মাছগুলো দেওয়া আমার হয়ে গেছে। তো এটাকে আমি ঢাকা দিয়ে দিব 1-2 মিনিটের জন্য। তো আমার 1 মিনিট হয়ে গেছে, এটা আমি বেশিক্ষণ রাখলাম না। তো মাছটা আমি অল্প অল্প করে নাড়াচাড়া করব, না হলে ভেঙে যাওয়ার ভয় আছে। আমি এখন এর মধ্যে পানি দিয়ে দিব। এখানে আমি 1 গ্লাস পানি দিয়ে দিচ্ছি। এখন আমার একদম ঝোল দেওয়া কমপ্লিট। তা যখন এটা বলক উঠে আসবে তখন আমি বেগুন ভাজাগুলো দিয়ে দিব। আপাতত এইভাবে রেখে দিলাম। দেখুন আমার ঝোলের বলক এসেছে। তা আমি এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি, ভাজা বেগুনগুলো উপর দিয়ে। এইভাবে বেগুনটা দিলে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। ইলিশ মাছ তো কম বেশি সবাই খেয়েছেন, কিন্তু এইভাবে এই খোকা ইলিশ মাছটা বাড়িতে একদিন ট্রাই করতে আপনারা পারেন, খুব সুন্দর লাগে খেতে। এই খোকা ইলিশের মাছের ঝোলটা দিয়ে আপনারা এক থালা করে ভাত খাবেন। তা আমি আবারও বলছি, বাড়িতে একবার হলেও ট্রাই করবেন কিন্তু। তাই এটাকে আমি এখন ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য।
আমার 5 মিনিট হয়ে গেছে, আমি 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 3টে কাঁচামরিচ আর সামান্য একটু কাঁচা তেল দিয়ে দিব। এই তেলটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। যে যে কাঁচা তেল খেতে ভালোবাসেন না সে সে না দিলেও চলবে, কিন্তু দিলে খুব সুন্দর লাগে। এটাকে আমি আরেকটু জাল করে নেব, নিয়ে নামিয়ে ফেলবো। এটাকে আর ঢাকা দেবো না। এই পর্যায়ে আর 1-2 মিনিট আমি জাল করে নিব। এখন আমার খোকা ইলিশের মাছের ঝোলটা হয়ে গেছে। এটাকে আমি এখন নামিয়ে নিব। নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি বেড়ে আপনাদেরকে দেখাচ্ছি তা কিরকম হয়েছে। অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। ভালো লেগে থাকলে লাইক ও কমেন্ট শেয়ার করবেন। আমি কিন্তু আবারও বলছি, বাড়িতে একবার হলে ট্রাই করবেন, এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। ধন্যবাদ।